আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা অনেকে জানেন যে স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন জেলাতে সিভিল সার্জন কার্যালয় অনেকগুলো সার্কুলার রিসেন্ট প্রকাশিত হয়েছে। তো তার ভিতরে তারই আমরা দুইটা সার্কুলার দেখব, যে দুইটা সার্কুলার জেলা আসলে অনেকজন লোক নেবে। তার একটা হলো ময়মনসিংহ ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয় এবং অন্য একটা হলো জেলে টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয়। তো আমরা আগে প্রথম ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয় কার্যালয়ের সার্কুলারটি দেখব। এটা আসলে স্বাস্থ্য সহকারী অধিদপ্তর থেকে প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আপনাদের যদি কোনো বিষয়, কোনো সার্কুলার বিষয় যদি কোনো জানার থাকে তাহলে আপনারা আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা সার্কুলার দুটো দেখি, যেখানে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদনের শেষ সময়, সবগুলো আমরা আসলে এখানে দেখব। এখানে কিন্তু ময়মনসিংহে ময়মনসিংহ জেলাতে লোক ময়মনসিংহ জেলাতে লোক নিবে কিন্তু প্রায় দুইশোর কাছাকাছি। এখানে কিন্তু পরিসংখ্যানবিদের লোক নিবে সাতজন, প্রথম পরিসংখ্যানবিদ সাতজন লোক নিবে, গ্রেড চোদ্দ। আপনাকে কিন্তু অনার্স পাস করতে হবে গণিত, পরিসংখ্যান ও অর্থনীতিতে। আপনার কিন্তু কম্পিউটার চালানো ভালো দক্ষতা থাকতে হবে। এবং স্টোর কিপার নেবে কিন্তু বারো জন, বারো জন স্টোর কিপার নেবে। আপনার কিন্তু গ্রেড ষোলোতে, গ্রেড ষোলোর স্টোর কিপার, আপনার কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই আপনারা কিন্তু স্টোর কিপার পদে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে পদ পদ এবং বলছি পদ পদাধিকারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে, মানে আপনারা যারা স্টোর কিপার দায়িত্বে থাকেন আপনারা দেখবেন যে বাংলাদেশ গভর্নমেন্টসের রুলসে আছে যে স্টোর কিপার পদে কিন্তু আপনার কিছু টাকা জমানত রাখতে হয়। কারণ হলো আপনি স্টোরে অনেক মালামাল দায়িত্বে থাকেন, আপনি কেন মালামাল নিয়ে যে পালিয়ে যাবেন না, এর একটা ই থাকে সরকারের, পালিয়ে যেতে পারেন, তাই আসলে কিছু একটা জামানত আপনাদের কাছ থেকে রাখ নিয়ে রাখে, পরবর্তী আপনার ওটাকে ব্যাক করে দেয় আপনার যখন চাকরির শেষ জীবনে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার হিসাবে লোক নিবে কিন্তু পাঁচজন। এখানে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে, আপনাকে কিন্তু M S Word, Excel, PowerPoint, data entry দক্ষতা থাকতে হবে। আপনাকে কিন্তু বাংলাতে কিন্তু বিশটা ও ইংরেজিতে বিশটা শব্দ প্রতি মিনিটে টাইপ করার মতো টাইপ করতে পারতে হবে। এরপর কিন্তু যে স্বাস্থ্য সহকারী হিসাবে লোক নেবে কিন্তু দুইশো একত্রিশ জন। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে স্বাস্থ্য সহকারী। গাড়ি চালক হিসেবে লোক নেবে কিন্তু তিনজন, তিনজন। এখানে কিন্তু আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনার কিন্তু এখানে ওই যে গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং মানে গাড়ি চালানোর কিন্তু ভালো অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট হিসেবে লোক নেবে কিন্তু তিনজন। এখানে কিন্তু আপনাকে আবেদন করতে কি কোনো স্বীকৃত শিক্ষা বোর্ডে কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা কিন্তু আপনাকে উত্তীর্ণ হলেই কিন্তু আপনি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে কিন্তু আবেদন করতে পারবেন।
এখানে একটা বলা আছে কি, সকল পদের জন্য শুধুমাত্র ময়মনসিংহ জেলায় স্থায়ী বা আপনারা যারা যারা ময়মনসিংহ জেলার আছেন তারাই কিন্তু এখানে শুধু আবেদন করতে পারবেন। এবং স্বাস্থ্য এবং স্বাস্থ্য সহকারী শূন্য পদে তালিকায় civil surgeon civil surgeon office Mymensingh, Mymensingh জেলা, মানে এটা ময়মনসিংহ জেলার অধীনে আসলে এই সার্কুলারটা শূন্য পদের অধীনে নেওয়া হইতেছে। এটা এই বিষয়টা আসলে এখানে বলছে। আপনার কিন্তু এই ধরনের সার্কুলার দেখা যায় কিন্তু আপনার একজন ব্যক্তি একটা পদের অধিক পদে আবেদন করতে পারবেন না। কারণ হলো যে এটা যেহেতু একটা জেলা ভিত্তিক, তো এক পদের অধীনে বেশি আপনারা আবেদন করতে পারবেন না। আপনার আবেদনের প্রসেসটা অনেকে জানেন। আবেদনের কিন্তু শেষ সময় হলো আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ। তো আপনারা যারা আবেদন করবেন তারা খুব তাড়াতাড়ি করে ফেলেন। আবেদনের কত টাকা খরচ হবে এটা আপনাদেরকে বলে দেওয়া দরকার। সেটা হলো আবেদনের এক থেকে পাঁচ পাঁচ নং পদের জন্য আপনার কিন্তু হবে দুইশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য ছয় নং পদ হলো আপনার ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট মে বি, হ্যাঁ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের জন্য আপনার কিন্তু একশো বারো টাকা খরচ হবে। তো আপনারা যারা আবেদন করবেন তারা খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলেন, সময় কিন্তু আছে আর মাত্র তিন দিন। এবং এরপর একটা দেখবো সিভিল সার্জন কার্যালয় হলো চট টাঙ্গাইল, টাঙ্গাইল সিভিল সার্জন কার্যালয়। এবং এখানে কিন্তু আপনারা যারা টাঙ্গাইলের অধিবাসী আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র টাঙ্গাইল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, এছাড়া অন্য জেলা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং এখানে কিন্তু লোক নিবে কম্পিউটার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, চোদ্দ গ্রেডে আপনার কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করতে হবে, কম্পিউটার বা দক্ষতা থাকতে হবে। এবং সার্ট লিপিতে কিন্তু বাংলাতে পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তরটা করে শব্দ টাইপ করার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে। কম্পিউটার টাইপিং ও বাংলায় কিন্তু প্রতি মিনিটে আপনাকে ন্যূনতম টাইপিং কিন্তু বাংলায় পঁচিশটা ও ইংরেজিতে তিরিশটা করে শব্দ টাইপ করতে হবে, টাইপ করতে হতে হবে আপনি যখন আপনি কম্পিউটার টাইপিং টেস্ট নিবে। পরিসংখ্যানবিদ হিসেবে লোক নেবে কিন্তু আটজন। এখানে কিন্তু আপনাকে অনার্স পাসের যে অনার্স পাস করতে হবে। অনার্স কিন্তু আপনাকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় বিষয় অনার্স কমপ্লিট করলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা কিন্তু কম্পিউটার চালানোর ভালো দক্ষতা থাকতে হবে। এর হলো অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে লোক নিবে পাঁচজন। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনার কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কিন্তু উচ্চ মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার ব্যবহার কিন্তু ভালো দক্ষতা আপনাকে অবশ্যই থাকতে হবে। এবং কম্পিউটার টাইপিং কিন্তু বাংলাতে বিশটা শব্দ ও ইংরেজিতে বিশটা শব্দ প্রতি মিনিটে আপনাকে টাইপ করতে হবে। স্টোর কিপার হিসেবে লোক নেবে কিন্তু আটজন। স্টোর কিপার হিসেবে আপনাকে আবেদন করার জন্য আপনাকে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হিসেবে উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করতে হবে এবং আপনার কিন্তু অবশ্যই এখানে এটার দিকে খেয়াল রাখবেন, আপনার আপনার কিন্তু স্টোর কিপার পদবি আপনার কিন্তু অবশ্যই জামানত দিতে হবে। সরকারি বিধিমালা আছে, স্টোর কিপার অবশ্যই একটা জামানত রাখা রাখবো আপনার আপনার কাছ থেকে, আপনারা যারা যাদের শেষে আপনারা যারা জবে সিলেক্টেড হবেন। এবং স্বাস্থ্য সহকারী হিসেবে লোক নিবে কিন্তু লোক নিবে একশো বিরানব্বই জন। এখানে কিন্তু আপনাকে শুধু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং ড্রাইভার হিসেবে লোক নিবে পাঁচজন। এখানে কিন্তু আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট প্রয়োজন হবে, ড্রাইভিং লাইসেন্স কিন্তু প্রয়োজন হবে। বলছি ইস্যুকৃত হলনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স, মানে আপনার কারেন্ট লাইসেন্সের প্রয়োজন হবে। এবং আপনারা কিন্তু এখানে যে কোনো একটা পদে আবেদন করতে পারবেন পারবেন এই ধরনের পরীক্ষাগুলো সাধারণত বলা হয়েছে এই সময় কি লিখিত এমসিকিউ বা লিখিত পরীক্ষা হবে এবং একাধিক একাধিক পদের কোনো সুযোগ নেই। তার মানে এখানে আপনারা কিন্তু এক পদে আবেদন করতে পারবেন। এই ধরনের পরীক্ষাগুলো কিন্তু সাধারণত সবসময় লিখিত হতেই দেখা যায়, বেশিরভাগই লিখিত, তবে মাঝে মাঝে কখনো এমসিকিউ হয়। তবে মোস্ট অফ the বর্তমানে নাইনটি পার্সেন্টই এইটটি নাইনটি পার্সেন্ট কিন্তু লিখিত পরীক্ষা হইতেছে। রিসেন্ট যতগুলো কয়েক মাসে আমরা পরীক্ষা দেখলাম সবগুলো কিন্তু লিখিত লিখিত পরীক্ষা হয়। আপনি চাইলে আমাদের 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 ইউটিউবে আমাদের চ্যানেল থেকে দেখতে পারেন যে আসলে যে রিসেন্ট যে কয়েকটা পরীক্ষা হয়েছে পরীক্ষার আমরা প্রশ্ন সমাধান করে দিয়েছি। তো ওখানে কিন্তু আপনি দেখবেন যে ম্যাক্সিমাম রিটার্ন রিটার্ন পরীক্ষা হয়েছে। এবং এইটার আবেদনের শেষ তারিখ কিন্তু হলো উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, মানে চার দিন আছে আপনাদের এখনো, চার দিন বাকি আছে। তো এইটার জন্য এটা আবেদন করার জন্য আপনার কিন্তু এক থেকে বলা আছে কত আপনি এবং এক দু এক নম্বর ও দুই নম্বর এগুলোর জন্য কিন্তু দুইশো তেইশ টাকা, মানে উপরেরগুলোর জন্য দুইশো তেইশ টাকা। শুধু শেষের যে একটা আছে শেষের একটার জন্য না, এখানে কিন্তু বলা আছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্ত টাকা জমা দিতে হবে মোবাইল নম্বরে দুইশো তেইশ টাকা করে। তো সবগুলোর পদের জন্য কি মেবি দুইশো তেইশ টাকা? If I not wrong, this one is correct, man. What is this? Maybe এখানে আপনাদের দুইশো তেইশ টাকা, দুইশো তেইশ টাকা ছাড়া অন্য কিছু লেখা অন্য কোনো তো আমি টাকা দেখা দেখতে পারতেছি না। কিন্তু অফিস কিন্তু আপনাদের এইখানে তো আসলে হওয়া উচিত ড্রাইভারে হওয়া উচিত একশো একশো বারো টাকা, মেবি এটা তো একশো দুশো তেইশ টাকা আপনাকে দিতে হবে। তো আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আপনারা শুধুমাত্র টাঙ্গাইল জেলার প্রার্থীগণ যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা যদি কোনো সার্কুলার রিলেটেড কিন্তু কোনো বিষয় জানা থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমরা আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আপনি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে আপনারা এই ধরনের নতুন নতুন ভিডিও আরও পেতে পারেন। Thank you সবাইকে।